किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सकूं सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया। মন পাহাড়ে কোলে বড় তোর পরশে গলে।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে হ্যাপি হোলি জানাই। সবাই আজকের দিনটা খুব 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 ভালোভাবে এনজয় করো। আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ। সেজে গুজে যে আমাকে ভ্লগটা স্টার্ট করতে হবে বা ইন্ট্রো দিতে হবে আমার একদম খেয়াল নেই। তো দেখো এরকম আবির টাবির মেখেই তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি, আউটরো হয়তো দিতে পারবো না। তো যাই হোক, চলো তোমরা ভ্লগটা এনজয় করতে থাকো।
এই দেখো, আমি এখানে আবিরের থালাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। অনেক ধরনের আবির নিয়ে নিয়েছি, আর ময়ূরের পালক তো উড়েই চলে গেল। এই যে দেখো, আমি কিন্তু এখানে সুন্দর করে রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আজ একটু নতুন লুক ক্রিয়েট করেছি, রাধারানীর লুক ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম, তবে রাধারানী এত সুন্দর, তার থেকে সুন্দর আর পৃথিবীতে হয়তো বা কেউই নেই। আমি তো দূরের কথা, তাই না? তো আমার আবির খেলাটা আমি স্টার্ট করব আমার গবলু সোনাকে দিয়েই।
তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে বড় কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম।
মা যদিও সকালবেলায় স্নান করানোর সময় আবির মাখিয়েছিল, আমি তো মাখাইনি বলো, ওই জন্য আমি এখন আবির মাখিয়ে দিচ্ছি। আর একটুখানি ভিডিও শ্যুট করতে হবে, আমি তো তেমনভাবে বাইরে বেরোইনি। আর এই দেখো আমাকে না আবির লাগানোর কেউ নেই, তাই নিজে নিজেই আবির মাখছি। কি আর করব বলো, ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। যদিও আমাকে সবাই বেরোতে বলছিল, কিন্তু আমার না একটুও ইচ্ছে করছিল না, তাই আর বেরোইও নি।
প্রেম হলে এক সুরে গান বেজে।
এই যে দেখো আমরা তিনজনাই ঘরে বসে বসে বোর ফিল করছিলাম, ওই জন্য ভিডিও কলে আমরা সবাই মিলে কথা বলছিলাম। আমার অবস্থা তো পুরো ফালতু হয়ে গেছে। আর কি শখ হলো সিঁদুর পরতে লেগে গেলাম, মানে এমন করে সিঁদুর পরছি যেন কত এক্সপিরিয়েন্স আমরা, তাই না? আজকে শুধু আমি ঘরে বসে বসে একে ভিডিও কল করেছি, তাকে ভিডিও কল করেছি, এই করে আমি আমার সময় কাটিয়েছি। এই দেখো ভালো মাকেও ভিডিও কল করেছিলাম।
2,000 years later.
ইতি উতি কার নিশে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার এলোমেলো চেনা রোদে, বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন কাবার। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কথোপকথন, তুই ছুলি যখন।
এই দেখো কিছুক্ষণের জন্য বাইরে একটু বেরিয়েছিলাম। আমাদের এখানে কলেজ মাঠে প্রচুর ভালো করে না দোল উৎসব পালন করা হয়। দেখছো সবাই কি সুন্দর নাচছে, আমার তো কোনো সঙ্গীই ছিল না, ওই জন্য কিছুক্ষণ দাঁড়ালাম, ভিডিও করলাম, তারপরেই চলে এসেছি। আর এখানে কিন্তু প্রোগ্রামও হচ্ছিল, সবাই তো একদম গ্রুপ বানিয়ে কি সুন্দর নাচ করছে, বেশ ভালো লাগছে বলো। আর এখানে একদিনের জন্য সবাই বছরটা পুরো অপেক্ষা করে। আর এই দোল উৎসবের জন্য তো কেউ বাইরেও যায় না, আমাদের বেলিয়াতোড় থেকে সবাই এইটার জন্য অপেক্ষা করে। কি নাচ বাপরে! আর এত সুন্দর সুন্দর গানগুলো বাজছিল, তোমাদেরকে শোনাতে পারবো না তাই, না হলে তোমরাও অনেকটা এনজয় করতে পারতে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাস।
করলে ফলতো সোনা, মানব জমিন রইল।
চলো অনেক হলো হোলি খেলা, এবারে বাড়ি গিয়ে আরও তো ভিডিও বানাতে হবে, তাড়াতাড়ি চলো।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। কুয়াশা ভেজা নামছে সিঁড়ি, অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করছে টলমল, তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা।
বাড়িতে এসে একটু স্লো মোশন শ্যুট করে নিলাম। জানি তোমাদের একটু ভালো লাগেনি, আমি ভালোভাবে স্লো মোশনটা শ্যুটও করতে পারিনি, কিন্তু কি আর করা যাবে, যেটা শ্যুট করেছি সেটাই দেখিয়ে দিলাম। আর এই দেখো এখন পৃথুদির সাথে কথা বলছি, আমরা কী সব কাণ্ড করছিলাম, এই ফিল্টার লাগাচ্ছি ওই ফিল্টার লাগাচ্ছি, কী যে করছি ভগবান জানে।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার অবস্থা তো খারাপ হয়ে গেছে, কপালে সিঁদুরটা আমি নিজে পড়েছি, ওটা ক্যামেরাতে দেখানো আছে, ঠিক আছে, ভিডিও দেখতে পাবে। তো চলো টাটা, অবস্থা খারাপ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে জানো? 3:45। আমাকে আবার স্নান করতে হবে। আমি স্নান করে হোলি খেলতে নেমেছিলাম, মানে আমার মতো পাগল কতজন হতে পারে। যাই হোক চলো ভিডিওটা এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো একটা নতুন ব্লগের সাথে।
ভিডিওটা ওখানেই এন্ড করে দেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে লাঞ্চটা দেখে তো আমার জিভ দিয়ে জল চলে আসলো। তোমাদেরকেও একটু দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করে ফেললাম। এরপর আমি ভিডিওটা অনেকক্ষণ কন্টিনিউ করেছিলাম, তখন আমি ভিডিওটা এন্ড করে কী যে মজা পেলাম কি জানি। আজকে লাঞ্চ মেনুতে ছিল কমলা রাইস আর আলুর দম।
নিলাম ভেতরে বাইরে
আর বিকেলবেলাতে খেয়েছিলাম কি বলতো, দেখো তরমুজের চাট বানিয়েছিলাম। এই তরমুজের আবার চাট হয় নাকি? এটা আমি এই প্রথম খাচ্ছি, গরমকালে তরমুজ প্রথম খাচ্ছি। তো এটা দিয়েই অনেক কিছু মিক্স করে বানিয়েছিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে পাতা, নারকেল, আরও অনেক কিছু মিক্স করে বানিয়েছি।
জানো তো বাইরেটা পুরো একদম হলুদ, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এখান থেকে যদি একটু দূর থেকে বোঝা যায়, দেখো পুরো বাইরেটা হলুদ, বাট ক্যামেরাতে কেন বোঝা যাচ্ছে না বুঝতে পারছি না। পুরো হলুদ হয়ে গেছে, ক্যামেরাতেই বোঝা যায় না, এই জন্য ভালো লাগে না। বৃষ্টি হলেও ক্যামেরাতে আমার বোঝা যায় না, আমার ক্যামেরাটাই ফালতু। এই দেখো বসন্তের দিনে একদম আকাশটা হলুদ হয়ে গেছে, কি দারুণ লাগছে।
আপনার এ দিলে বেকরার, মেরে দিলে বেকরার, তুই বতা। আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন দ্বিধার পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই।
সন্ধেবেলায় পুজো দিচ্ছিলাম, তখনই এসেছিলাম, আবার ডাইরেক্ট চলে এলাম রাত্রের ডিনারে। আজকে ডিনার মেনুতে ছিল তোমার চাউমিন আর মা ফুচকা এনে দিয়েছিল, এই দুটোই বাইরে থেকে এনে দিয়েছিল।
আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুড়ে যাই, এমন স্বাদের পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই পুরোটাই।
তো এই দুটো দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা কমপ্লিট হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আমি এখনই ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু তার আগে কয়েকটা তোমরা ফটো দেখে যাও। হোলির কিছু ফটো আমি তুলেছি, আর সব কটাই আমি নিজে নিজে তুলেছি, ভালো হয়নি। তো চলো ফটোগুলো দেখে চলে যাও। টাটা।
মাখাবে গালে যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার, তাই বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তুমি আমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে দেখো যদি আয়না। আমি বুকের মাঝে জাপটে জড়িয়ে যত কথা আছে সবই তোমাকেই বলি, আমি কান পেতে সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি। তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত।